এ বন্ধু, হুজুরে গাউস পাক আব্দুল কাদের জিলানী ওয়াজ করবেন। খাজা বাবা ওই আজমির শরীফ থেকে যখন ওয়াজটা শোনার জন্য চিন্তা করলেন, তিনি খানকা ঘরের মধ্যে যাইয়া তিনি নামাজের মুসাল্লা বিছাইলেন, বিছাইয়া ওযু করে তিনি চক্ষুটা বন্ধ করলেন। ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদের জমিনের মধ্যে ওয়াজ করতেছেন, আর খাজা বাবা শুনতেছেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তিনি ওয়াজ শুনতেছেন। ওয়াজ শুনতে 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 হঠাৎ করে গাউসে পাকের শরীরের মধ্যে একটা এশক মহব্বতের জেশ উঠে গেল, এমন একটা জোশ উঠল। আর তিনি বলতেছেন, কাদামি হাযিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালি আল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার বন্ধুরা রে, ও আমার ভক্তবৃন্দরা, তোমরা শুনে রাখো রে, আমার যে কদমটা আছে রে, বর্তমান জগতে পৃথিবীর জমিনের মধ্যে যত আল্লাহর ওলি আছে, প্রত্যেক আল্লাহর ওলিগণের কাঁধের মধ্যে হচ্ছে আমার দুইটা কদম। আর একটু জোরে কন। হুজুরে গাউসে পাক যখন এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে যত আল্লাহর ওলিগণ আছেন সকলে কাঁধ নোয়াইয়া দিল। গাউসে পাকের কথা শুই না খাজা বাবা হাজার হাজার মাইল দূর থেকে চক্ষুটা বন্ধ কইরা তিনি যখন ওয়াজটা শুনতেছেন, তখন তিনি চক্ষুটা শুনতেছেন, চক্ষু বন্ধ কইরা অন্তর চক্ষু দিয়ে ওনাদেরকে সরাসরি দেখতেছেন। দেখা সাইরা তিনি বলতেছেন, ও আব্দুল কাদের জিলানী, ও ও আব্দুল কাদের জিলানী, আপনি যে কথাটা বললেন প্রত্যেক ওলিগণের কাঁধের মধ্যে আপনার কদম, আমি কদম দিব না, আপনার কদম আমি কাঁধের মধ্যে রাখলে আমার বেয়াদবি হইব। আমি মাথাটা এবং চোখটা বাইতা দিলাম, আমার চোখ এবং মাথার মধ্যে আপনার দুইটা কদম রাখেন। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও বন্ধু, হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী এবার মুস্কি মুস্কি হাসি দিলেন। আমি একটা কথা বলবো, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির ওয়াজ যদি তিনি হাজার হাজার মাইল দূরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ওই বাগদাদ শরীফ ইরাকে আর ভারতের জমিন থেকে যদি এমনি ভাবে শুনতে পারেন, আজকে যে হবিগঞ্জের লাদিয়ার জমিনের মধ্যে যে মাহফিলটা হচ্ছে, ওই বাগদাদের জমিনের মধ্যে জিন্দা ওলি ওই পিরানি পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি নূরে ইয়াজদানি গাউসে সামদানি আব্দুল কাদের জিলানী বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি, আমাদের হাল হাকিকত, আমাদের যা কিছু আছে এখানের মধ্যে কে বসেছে কি করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গাউসে পাককে দেখাইতে পারেন কি পারেন না?
তিনি কে সেই শক্তি দিছেন কি দিছেন না? আল্লাহর ওলিরা কি মইরা যায়? আল্লাহর ওলিরা কি মইরা যায়? আয় বড় পীর আব্দুল কাদের, পড়বাননি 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 সবাই পড়বেন। আয় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে
আগুন হয়ে যায় পানি।
আয় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে
আগুন হয়ে যায় পানি।
জন্ম তোমার জিলানেতে, তরিকা হয় কাদরিয়া, আবু সালেম শাহজঙ্গি হন যে তোমার পিতা। জন্ম তোমার জিলানেতে, তরিকা হয়ে কাদরিয়া, আবু সালেম শাহজঙ্গি হন যে তোমার পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা, তোমার জননী, তোমারই
মের গুণে আগুন হয়ে যায় পানি।
আয় বড় পীর আব্দুল কাদের, যেই নজরে চুরকে তুমি দিলে কুতুব বানাইয়া, সেই নজরে কৃপা করো ও গো দয়াল গাউসিয়া। আল্লাহু আকবার কইতেন না? আরে সুরা গেছে চুরি করতো, কুতুব বানাইয়া বিদায় করে দিছে। যেই নজরে চুরকে তুমি দিলে কুতুব বানাইয়া, সেই নজরে কৃপা করো ও গো দয়াল গাউসিয়া। আমাদেরকে দাও গো তুমি, আমাদেরকে দাও গো তুমি তোমার সেই নজর খানি, তোমারই নামের গুণে
আগুন হয়ে যায় পানি।
আয় বড় পীর আব্দুল কাদের। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
আল্লাহু আকবার।
আর একটু জোরে করুন আল্লাহু আকবার। আল্লাহর ওলিগণের দরবারের মধ্যে রহমত বর্ষণ হয় কি হয় না ও? কিন্তু বর্তমান সমাজের মধ্যে যে আল্লাহর ওলিগণের দরবারকে বাইঙ্গা সুরে চুরমার করে লাইতেছে, এটা কি আসলে কি ঠিক?
না।
এটা কি আসলে ঠিক? আল্লাহর ওলিগণের দরবার একটা যেখানের মধ্যে মনে করেন ভণ্ডামি চলে, সেটার পক্ষে আমরা নাই।
যে
কিন্তু যেখানের মধ্যে হক্কানি আল্লাহর ওলিগণ রয়েছে, সেখানের মধ্যে আমরা কিয়ামত পর্যন্ত জান বিসর্জন করতে পর্যন্ত আমরা রাজি আছি। কিসের জন্য? আমরা আল্লাহর ওলিগণের পক্ষে, নবীর পক্ষে। কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আসলে আল্লাহর ওলিগণের বিরোধিতা করা আল্লাহর বিরোধিতা করা। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর ওলিগণের সাথে দুশমনি করে আমি তার বিরুদ্ধে যুদ্ধের ডিক্লারেশন জানাইয়া দেই। আজকে না হোক কালকে, কালকে না হোক পরশুদিন, একদিন না একদিন হবেই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ওলির ব্যতিক্রম করব, সঙ্গে সঙ্গে তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাই তিনি ওয়াজ করছেন, শুনছেন কে বলুন তো?
খাজা গরিব
খাজা গরিবে নওয়াজ। কথা বলুন ঠিক কিনা? সেই গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে এক ব্যক্তি থাকবো ফাকুসি। ফাকুসি কি করতো? ফাকুসি। ফাকুসি বুঝেননি? বাবুর্চি। বাবুর্চি কারে জানেননি? যারা পাক করে, বিয়ে বাড়িতে পাক করে না?